মামুনকে ছাড়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ।
টেন মান্থস, দশ মাস।
দশ মাসের জার্নিটা কেমন ছিল?
দশ মাসের জার্নিটা আসলে অনেক ডিফিকাল্ট ছিল মেন্টালি এবং সামাজিকভাবেও নানা রকম কষ্টের মধ্যে দিয়েছিলাম, বাট আলহামদুলিল্লাহ এখন অনেকটাই সহনীয় হয়ে গেছে, ভালো আছে আলহামদুলিল্লাহ।
ভালোবাসার মানুষ যখন কাছে না থাকে, ভালোবাসার কষ্টটা কি পরিমাণ কাঁদায়?
অনেক, এটা কতটা তীব্র এটা যার সাথে না হয়েছে সে ছাড়া অন্য কেউ বোঝার কোনো উপায় নাই। ইভেন পার্সন ভেদেও আসলে ডিফারেন্স থাকে। যখনই বাসায় যাই তখনই তো মামুনের কথা আমার মনে হয়, কারণ বাসাটা তো আমাদের দুজনের, আপনি জানেন। যখনই আমি বাসায় থাকি তখনই ওর কথা মনে হয়।
আমি আমার কাছে একটা খবর আছে, মামুনের পেছনে আপনি সিসি ক্যামেরা লাগিয়ে রেখেছেন। মামুন কোথায় যায়, কি করে, কি দিয়ে খাচ্ছে, গোসল করতেছে কিনা, ঘুমাচ্ছে কিনা, সব খবরই আপনি রাখেন।
এটা এটা যিনি জানিয়েছেন উনি কিভাবে জানলেন? সিসি ক্যামেরাটা কি দেখা যায়? যিনি আপনাকে জানিয়েছেন আপনি তার কাছে জানতে চাইলেন না যে এই তথ্যটা তুমি কিভাবে জানলে?
এক
হতে পারে, হতে পারে।
ভাই মাসুদ ভাইয়ের কাছে জানতে চাইব।
মাসুদ ভাই এমন কি বলতে চান? ভালোবাসার মানুষকে অন্তরের চোখ দিয়ে যাচাই করা যায়, এবং যেহেতু দীর্ঘ চারটা বছর ছিল, কোন মুহূর্তে কোন টাইমে কোন সময়টা কিভাবে কাটিয়েছে এটা সেই বুঝবে, এটা আপনি বুঝবেন না। যে পাশে ছিল সে এমনিতেই বুঝবে। এটা সিসি ক্যামেরাটা মনের যে ভালোবাসা, এটা আত্মার যে টান, ওই আত্মার টান থেকে আপু এটা বলেন।
আচ্ছা মাসুদ ভাই, লায়লার সাথে মামুনের যে দূরত্ব, আপনি কি কখনো নিজ থেকে মানে উদ্যোগ নিয়েছিলেন দুইটা হাত এক করে দেওয়ার?
আপনারা এত এত মিডিয়ার মানুষ, আমার চাইতে আরো আগের চাইতে আছেন, আপনারা কি কখনো চেষ্টা করেছিলেন?
না
আপনারা তো সারা জীবন মানুষকে প্রশ্নই করেন, আপনাদেরকে কি প্রশ্ন কেউ করছে করেছে কি এরকম?
না না, আমি বলেছি
না, আমি আমি বুঝেছি। আপনারা কি চেষ্টা করেছিলেন সবাই মিলে?
আমরা তো চেয়ে
আপনারা তো পারতেন, আপনারা তো ফ্রেন্ড, আপনারা তো ফ্রেন্ড, আপনারা তো বন্ধু।
না
হয়তো আমি মেকআপ আর্টিস্ট, আমার প্রফেশন এটা, আপনারা মিডিয়ার মানুষ হলে তো লাইলা আপুর ফ্রেন্ড, মামুনের ফ্রেন্ড, খুব ভালো সম্পর্ক। আপনারা কি চেষ্টা করেছেন?
না আমি তো জানি মামুনের সাথে ব্যক্তিগতভাবে আপনার ভালো সম্পর্ক এবং মামুনের মার সাথেও ভালো সম্পর্ক।
আমার সবার সাথে ভালো সম্পর্ক, লাইলা আপুর সাথে ভালো সম্পর্ক, আপনাদের সাথে ভালো সম্পর্ক। আমি কি কারোর সাথে কোনো ঝগড়া আছে এরকম কিছু?
না না, তা লাইলাপা
তাহলে তো আপনি তো আমাকে সবার সামনে ঝগড়াটা বানিয়ে ফেলতেছেন।
জি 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 বল।
লাইলাপা আচ্ছা, মাসুদ ভাই কি কখনো চেষ্টা করেছিল?
আমি যেটা বলি যে আমাদের আশেপাশে সবাই চেয়েছে যে আমরা দুজন ভালো থাকি, সবাই সবার দিক থেকে যতটুকু করার সবাই চেষ্টা করেছেন, কিন্তু আসলে দুইটা মানুষের ব্যাপার না, এটা দুইটা মানুষই বুঝতে পারবে, এটা অন্য কেউ আসলে অন্য কেউ বোঝার কোনো
কারণ ভালোবাসার জিনিসটা অন্য কেউ এটা বোঝার কোনো ক্ষমতা নেই, কারণ অন্তর থেকে আসা জিনিস। তো
ভালো লাগছে, কারণ আমার সারা আমার এবং মামুনের দুজনেরই স্বপ্ন ছিল যে মামুন জীবনে প্রতিষ্ঠিত হবে, তার ক্যারিয়ার গড়বে, তো সেটা যখন আমি চোখের সামনে দেখতে পাচ্ছি তখন এটার ফিলিংসটা আসলে খুবই ভালো, এবং সবসময় কিন্তু মন থেকে একটা দোয়া চলে আসে সে যেন আরো ভালো করে, আরো উন্নতি করে, সব জায়গায় যেন তার জার্নিটা খুব স্মুথ থাকে।
আচ্ছা, মামুন আহ, বরাবর একটা কথা বলতো ব- বলে যাচ্ছে, আহ, ফেসবুকে ইউটিউবে আপনি মামুনের জন্যই আজকে সেলিব্রিটি। তো আপনি সেই জায়গা থেকে আহ, আমি আপনাকে জিজ্ঞেস করবো কি মামুনের জন্য আপনি সেলিব্রিটি না আপনি আপনার পরিচয়ে সেলিব্রিটি হয়েছেন?
না, এটা অবশ্যই মামুনকে এটা ক্রেডিট দেওয়া উচিত। মামুনের জন্যই আসলে লোকজন আমাকে চিনে সামাজিক যোগাযোগ মাধ্যমে, এবং মামুনের জন্যই কিন্তু আমার সামাজিক যোগাযোগ মাধ্যমে আসা। মামুন না থাকলে আমার হয়তো সোশ্যাল মিডিয়াতে আসার কোনো কারণই ছিল না, কারণ এটা আমার আমার ব্যাকগ্রাউন্ড না। তো এই জায়গাটা সোশ্যাল মিডিয়া বলেন বা ডিজিটাল মিডিয়া বলেন বা ভার্চুয়াল প্ল্যাটফর্ম বলেন, এই জায়গাটা সম্পূর্ণ ক্রেডিটই কিন্তু মামুনের, এবং ডেফিনেটলি মামুনের জন্যই মানুষ আমাকে চিনে।
মামুনের জন্যই মানুষ আপনাকে চিনে।
জি,
তো মামুনকে আপনি ক্রেডিট দিলেন, আলহামদুলিল্লাহ ভালো। তো যে মামুনের আহ, সকল আহ, আমরা তো জানি আ- একজনের মানে আপনি যদি আমার অপরাধ ঢেকে রাখেন আল্লাহ তাআলা অবশ্যই আপনার অপরাধ ঢেকে রাখবেন। তো আহ, মামুনকে আপনি ভালোবাসেন, ভালোবাসার জায়গা থেকে আহ, আপনি মামুনের জন্য কতটুকু নিজেকে আত্মত্যাগ আহ, মানে বিসর্জন দিতে পারবেন?
বিসর্জন দিতে পারেন।
আপনারাই বলেন, আপনারা তো প্রথম থেকেই আমাদেরকে দেখে এসেছেন, আপনার কি মনে হয় যে একজন লাইফ পার্টনারের জন্য যতটুকু করা সম্ভব ততটুকু আমি কি করতে পেরেছিলাম কিনা, একজন জীবন সঙ্গিনী হিসেবে আহ তার সঙ্গীর জন্য যতটুকু করতে পারা সম্ভব ততটুকু করার ক্ষেত্রে আমি কতটুকু সফল হয়েছিলাম কিনা, এটা আসলে আপনারা তৃতীয় ব্যক্তি হয়ে আপনারা জিনিসটা ভালো দেখতে পাবেন, কারণ আমি তো ওটার মধ্যে আছি। আমি যতটুকু করার ততটুকু করছি।